Redmi 12।
Redmi 12।
হ্যাঁ, Redmi 12, এটা হচ্ছে আপনার 8/256 জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটা বক্স চার্জার সব কিছু পাবেন। Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ, আপনার Oppo Reno Z, এটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি 10,000 টাকা। Redmi Note 8 Pro।
দুইটা কালার আছে।
হ্যাঁ, Note 8 Pro, এটা 8/128 GB variant. Vivo S1 Pro।
Vivo S1 Pro,
হ্যাঁ, S1 Pro এটা হচ্ছে দুইটা কালার হবে।
দুইটা কালার আছে।
এটার প্রাইস দিচ্ছি 8,400 টাকা। Xperia 5। হ্যাঁ হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
Sony Xperia 5, কত জিবি এগুলো? আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি 13,500 টাকা। Redmi 13C।
Redmi 13C বর্তমানে চাহিদা প্রচুর,
হ্যাঁ, এটা 8/256, এটার তিনটা কালার হবে।
বক্স এবং চার্জার সহ।
হ্যাঁ, Vivo Y11, 5000 mAh Battery, 6/128 GB variant.
Vivo Y11। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিচ্ছি অনলি 6,300 টাকা।
Subscribe for ARBD Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইস, বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দিতে পারবেন। আজকে আমরা বর্তমানে যে সপ্তাহে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটি শপ mashallah Enterprise. আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য আমাদের মেঘা আপুকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার কিন্তু অনেকদিন পর আমার ভিডিওতে। আপু প্রাইস পাচ্ছি কিরকম?
রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
ইনশাল্লাহ। আপু সব লোকেশনটা বলে দিন।
মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের আপনার তিনতলা লিফটের দুয়ে 314 নম্বর শপ, mashallah Enterprise.
আচ্ছা আচ্ছা ভাই, আপু এইগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
এটা হচ্ছে আমরা এক সপ্তাহ রিপ্লেস দিচ্ছি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবে।
হ্যাঁ, চেঞ্জ করে দিব।
আর কুরিয়ার সিস্টেমটা বলে দিন।
কুরিয়ার সার্ভিস হচ্ছে কেউ যদি কুরিয়ারে নেয় তাহলে অবশ্যই 1020 টাকা বিকাশ করতে হবে। নাম, নাম্বার, Address দিলে Address ওটা পাঠিয়ে দিব।
ওকে, তো আজকে
সেক্ষেত্রে চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে নিতে পারেন।
শুরু করবেন কোন ফোনটা দিয়ে আজকে?
শুরু করব হচ্ছে Oppo A3s, 6/128 GB variant.
আচ্ছা,
হ্যাঁ, এটার হচ্ছে আপনার তিনটা কালার হবে, রেড কালারও দেওয়া যাবে চাইলে।
তিনটা কালার হবে এটার।
হ্যাঁ, তিনটা কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি 5200 টাকা।
5200 টাকা। এটা কত জিবি ভেরিয়েন্ট?
200 টাকা। এটা 6/128 জিবি।
এগুলোর সাথে তো বক্স চার্জার হবে নাকি?
হ্যাঁ, বক্স চার্জার সব কিছু থাকবে।
ওকে, তিনটা কালার আছে, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে ভিভো V15।
তারপর Vivo V15,
হ্যাঁ, এটা পপ আপ ক্যামেরা, এটা হচ্ছে আপনার 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
6 GB 128 GB,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি অনলি 8,000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর 8/256 যেটা, ওটা 8,500 টাকা।
কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ। 8500 টাকা, 8000 টাকা। এখন যা যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর
তারপরে হচ্ছে Redmi Note 8 Pro।
দুইটা কালার আছে।
হ্যাঁ, Note 8 Pro, এটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি 9500 টাকা।
8 জিবি 128 জিবি, 9500 টাকা।
হ্যাঁ, এটা আরেকটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর।
আচ্ছা, খুবই দারুণ দেখতে পাচ্ছেন এবং চমৎকার, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, 8/128, হ্যাঁ, 9500 টাকা।
9500 টাকায় 8 জিবি 128 জিবি, দুইটা কালার আছে, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
তারপর হচ্ছে Redmi 13C।
Redmi 13C বর্তমানে চাহিদা প্রচুর,
হ্যাঁ, এটা 8/256, এটার তিনটা কালার হবে।
বক্স এবং চার্জার সহ।
হ্যাঁ, বক্স চার্জার সব কিছু পাবেন। 8/256, এটার প্রাইস দিচ্ছি অনলি 11,000 টাকা।
আচ্ছা, কত থাকবে? অনলি 11,000 টাকা।
হ্যাঁ, সাথে একটা হেডফোন গিফট করে দিব।
ভালো প্রাইস কিন্তু, সচরাচর কিন্তু এই প্রাইস দেয় না। এটা এই প্রাইসও দিবেন, সাথে একটা হেডফোন গিফট থাকবে
হ্যাঁ, হেডফোন, কাভার, গ্লাস যা লাগে সব কিছু গিফট করে দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপর
তারপরে হচ্ছে Redmi Note 8, Note 8।
Redmi Note 8,
হ্যাঁ, Note 8, এটা হচ্ছে 6/128 জিবি ভ্যারিয়েন্ট। এটা দুইটা কালার হবে।
এটারও দুইটা কালার আছে। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি 8200 টাকা।
8200 টাকা।
200 টাকা।
রেডমি Note 8 দুইটা কালার আছে, খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। তারপর
তারপরে হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro,
হ্যাঁ, S1 Pro এটা হচ্ছে দুইটা কালার হবে।
দুইটা কালার আছে,
এটার প্রাইস দিচ্ছি 8400 টাকা।
8400 টাকা।
400 টাকা, এটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint, camera quality মাশাআল্লাহ অনেক ভালো আছে। যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো ইউজ করতে কিন্তু পারেন। দেখতে পাচ্ছেন জাস্ট পানির মতো ক্লিয়ার কিন্তু, কম বাজেটে best camera, best performance, battery backup ভালো, দেখতে পারেন চাইলে। তারপর আপু
তারপরে হচ্ছে আপনার Oppo Reno Z2, Reno 2Z।
Oppo Reno 2Z।
হ্যাঁ, Reno 2Z, এটা হচ্ছে আপনার pop up camera.
আচ্ছা, Okay, pop up camera,
এটা হ্যাঁ, 8/256, এটার প্রাইস দিচ্ছি অনলি 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা, Oppo Reno 2Z, ওকে।
এটা খুবই reasonable প্রাইসে পাচ্ছেন, এটার ক্যামেরা খুবই সুন্দর।
আচ্ছা, চাইলে আপনার ভিডিও কল দিবেন, দেখতে দেখতে চাইলে দেখতে পারবেন। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে Vivo Y11, 5000 mAh Battery, 6/128 GB variant.
Vivo Y11। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিচ্ছি অনলি 6300 টাকা।
6300 টাকা। আচ্ছা, Vivo Y11 পাচ্ছি মাত্র 6300 টাকা, বক্স এবং চার্জার তো থাকবে এগুলোর সাথে। যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে দেখতে পারেন।
তারপরে হচ্ছে Vivo S1।
Vivo S1,
হ্যাঁ, S1 হচ্ছে আপনার 8/128 জিবি ভ্যারিয়েন্ট।
8 GB 128 GB, super AMOLED display,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, only 8500 টাকায় 8 জিবি 256 জিবি নিতে পারবেন। তারপর
তারপরে হচ্ছে আপনার Vivo Y17।
Vivo Y17,
হ্যাঁ, এটাও আপনার 8/128 জিবি ভ্যারিয়েন্ট আছে, আবার 6/128 জিবি ভ্যারিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে এটার।
হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট হচ্ছে 6800 টাকা, আর 8/100 ভ্যারিয়েন্ট হচ্ছে 7200 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন। তারপর
হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z,
হ্যাঁ, আপনার Oppo Reno Z, এটা 8/128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
এই কালারটা খুবই বেশি, খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা, খুবই গর্জিয়াস এবং রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ, চাইলে দেখতে পারেন।
হ্যাঁ, এটার মার্কেট প্রাইস অনেক ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রায় অর্ধেক দামে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার Oppo F11।
তারপর Oppo F11।
হ্যাঁ, F11, এটা হচ্ছে আপনার 6/128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 7,200 টাকা।
আচ্ছা, 7,200 টাকা Oppo F11। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে Vivo Y85।
Vivo Y85।
হ্যাঁ, Y85, এটা 6/128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 5,200 টাকা।
আচ্ছা, 5,200 টাকা Vivo Y85।
হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo F5।
আচ্ছা আচ্ছা, তারপর Oppo F15।
হ্যাঁ, F15, sorry, এটা 8/128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 8,500 টাকা।
কত জিবি এগুলো? আচ্ছা, 8,500 টাকা। আচ্ছা, super AMOLED display, in display fingerprint, চাইলে দেখতে পারেন ফোনগুলো। তারপর
তারপরে হচ্ছে Vivo Y93।
Vivo Y93।
হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 5,200 টাকা।
5,200 টাকা Vivo Y93, 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে Vivo Y75।
Vivo Y75।
হ্যাঁ, যাদের হচ্ছে বাজেট খুবই কম, ঠিক আছে, রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার আপনার দু তিনটা কালার হবে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি 4,500 টাকা।
4,500 টাকা।
6/128 জিবি ভেরিয়েন্ট, এটা 4,500 টাকা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে Oppo A57।
Oppo A57,
হ্যাঁ, A57-এর দুইটা কালার হবে, গোল্ড হবে আর রোজ গোল্ড কালার হবে।
দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা দুইটা সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি 4,400 টাকা।
ওকে, 4,400 টাকা।
হ্যাঁ, box charger, back cover, glass protector সব থাকবে।
আচ্ছা, ওকে ওকে, তারপর
তারপরে হচ্ছে Mi 3, একদম মানে একদম লো বাজেটের যেটা, হ্যাঁ, বাটন ফোনের দামে পাচ্ছেন।
বাটন ফোনের দামে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4/64 ভেরিয়েন্ট, এটা একটা সিম ইউজ করতে পারবেন।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি 2,900 টাকা।
অনলি 2,900 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশনের, আমরা কোনো মানে ইউজেরটা দিচ্ছি না, একদম স্টক লটের ফ্রেশ কন্ডিশনেরটা দিচ্ছি 2,900 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর
তারপরে হচ্ছে Oppo R15X।
R15X,
হ্যাঁ, R15X, এটা 6/128 জিবি ভেরিয়েন্ট, এটা হ্যাঁ display finger, এটার প্রাইস দিচ্ছি 7,700 টাকা।
super AMOLED display, অনলি 7,700 টাকা। আচ্ছা, কম দামে যারা ইন ডিসপ্লে চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন। তারপর আপু ফোনটা দেখবো
তারপরে হচ্ছে Redmi Note 7 Pro।
Note 7 Pro।
হ্যাঁ, Note 7 Pro, এটা 6/128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 7,700 টাকা।
আচ্ছা, অনলি 7,700 টাকা।
হ্যাঁ, 7,700।
আচ্ছা, Redmi Note 7 Pro।
হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo A31।
তারপর দুইটা কালার আছে এটার,
হ্যাঁ, A31-এর দুইটা কালার হবে, এটা 6/128 জিবি ভেরিয়েন্ট।
6 জিবি 128 জিবি,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 7,500 টাকা। এটা ডিসপ্লেটা অনেক বড়, গেটআপ অনেক সুন্দর, 7,500 টাকা।
7,500 টাকা। আচ্ছা, অনলি 7,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে Oppo F7।
Oppo F7।
হ্যাঁ, F7-এর আপনার দুইটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালার আছে।
হ্যাঁ, কালারগুলো খুবই সুন্দর।
আচ্ছা,
আপনার 6/128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 6,200 টাকা।
6,200 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপরে হচ্ছে আপনার Oppo A15s।
Oppo A15s।
হ্যাঁ, A15s, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
6 GB 128 জিবি।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
হ্যাঁ,
Oppo A15s only ৭৫০০ টাকা। আচ্ছা, তারপর?
তারপরে দেখাচ্ছি হচ্ছে Sony Xperia 5। হ্যাঁ হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
Sony Xperia 5। কত জিবি এগুলো? আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি ১৩৫০০ টাকা।
অনলি ১৩৫০০ টাকা।
হ্যাঁ, এটার দুইটা কালার হবে।
দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, ১৩৫০০ টাকা।
অনলি ১৩৫০০ টাকা।
হ্যাঁ, সাথে এটা আমি কাভারও দিয়ে দিব।
এটার সাথে কাভার দিয়ে দেবেন?
হ্যাঁ, কাভার দিয়ে দিব।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এটা মেরুন চাইলে মেরুনও দেওয়া যাবে। তারপরে হ্যাঁ, কালার দেওয়া যাবে।
আরও কালার চাইলে দেওয়া যাবে। ওকে,
তারপরে হচ্ছে রেডমি 12।
রেডমি 12।
হ্যাঁ, রেডমি 12, এটা হচ্ছে আপনার 8/256 জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটা বক্স চার্জার সব কিছু পাবেন। এটার প্রাইস দিচ্ছে ১১৫০০ টাকা।
ওকে, ১১৫০০ টাকা। ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেকটা ভালো আছে, দেখতেই পাচ্ছেন, চালিয়ে নিতে পারেন ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
8/200, হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
8 জিবি 128 জিবি। আচ্ছা, 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছি মাত্র কত আজকে?
8/256 ভাইয়া, ১১৫০০ টাকা।
১১৫০০ টাকা, একেবারে হাতের নাগালে। তো আজকের মোটামুটি কালেকশন শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এছাড়া যাদের বাটন ফোন লাগবে, এখানে কিন্তু অসংখ্য বাটন ফোন আছে, দেওয়া যাবে চাইলে। এই বাড়িতেও যাতে অন্য কোনো যারা ফোন চাচ্ছে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যদি কারো আইফোন লাগে সেক্ষেত্রে দেওয়া যাবে। iPhone 5, 5C, 6, 6s, 6 plus সবই দেওয়া যাবে ভাইয়া।
ওকে, যার যে মডেলটাই দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।